বাংলাদেশে যে সকল পাহাড়ি অঞ্চল রয়েছে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে রাঙামাটি।
জুড়ে হুম।
পার্বত্য তিন জেলার মধ্যে রাঙামাটি সারা দেশে খুবই সুপরিচিত।
হুম। হুম।
এই রাঙামাটি আসলে আপনি পাহাড়ি জনপদের মানুষদের বিভিন্ন যে বৈচিত্র্যময় জীবন দ্বারা দেখবেন, তাতে আপনি খুবই বিমোহিত হবেন।
হুম। হুম। হুম।
আমরা আজকে চলে এসেছি রাঙামাটি শহরের বনরূপা বাজার ঘাটে। এখানে হাটের দিন বিভিন্ন প্রান্ত থেকে, পাহাড়ের জনপদের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষজন এই নৌকা করে তাদের নিত্য প্রয়োজনীয় মালামাল নিয়ে এসেছে। এরপর তারা বনরূপা বাজারে চলে আসে, কেউ ক্রয় করে, কেউ বিক্রয় করে।
মানে কি পাল্টাইতো? আচ্ছা আমি পাল্টাই দেখতেছি। আচ্ছা দেখি আমি পাল্টাই দিতে পারি কিনা। ওকে। হুম।
হাটের দিন বনরূপা ঘাটে খুবই ব্যস্ত সময় পার করে এখানকার নারী পুরুষ এবং বিভিন্ন স্থান থেকে আসা ক্রেতারা। এখানে মাছের বাজার এবং মাংসের বাজারে বৈচিত্র্য রয়েছে। পাহাড়ি নারীরা তাদের মাথায় বোঝা করে নিয়ে আসে। বাজারে বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি বিক্রয় হয়, যেগুলো সচরাচর সাধারণত সমতল অঞ্চলে বা দেশের অন্যান্য অঞ্চলে এই ধরনের দৃশ্য দেখা পায় না। পাহাড়ি মানুষের অন্যতম একটি সঙ্গী হচ্ছে নাপ্তি।
মুখ খাইবে না?
এই নাপ্তি বিক্রি হচ্ছে এখানে। নাপ্তি খুবই আমাদের নিকট দুর্গন্ধ হলেও তাদের নিকট খুবই জনপ্রিয় এটি। এখানে রয়েছে পাহাড়ি জুমদানের চাউল বিক্রি করছে। এখানে পাহাড়ি জনপদে মূলত নারী এবং পুরুষদের কোনো ভেদাভেদ নেই, সবাই স্বাভাবিকভাবে জীবনযাপন করছে এবং তাদের উৎপাদিত পণ্য এই বনরূপা বাজারে এনে বিক্রি করে। এখানে এক নারী, পাহাড়ি নারী, তিনি তার নিজের গাছের পান নিয়ে এসেছে, পাহাড়ি পান।
এক বুন্দ খুদ্দুর আগে এক বুন্দাত 40 সান আর গো গো খাইরে ফেলে দিয়ে বেগুন। জাল জাল লাগে ন, জাল বেশি, জাল বেশি ন।
পাহাড়ি মানুষদের নিকট শুটকি খুবই জনপ্রিয়, তাই বাজারের বিভিন্ন প্রান্তে শুটকির দোকান দেখা যায় এবং পাহাড়ি মানুষ প্রচুর পরিমাণ শুটকি কিনে।
কত বছর? কত কেজি কত পারবি তুই?
তুই হক নিবে 1 কেজি নিবি।
এক কেজি কত পারবি কম?
150 দিয়ে নিবি
কেজি
10 টাকা।
আপনার নেই
এই এটাতে
সিম কত বুঝি? 40 টাকা কি কেজি? একই দাম।
আমরা যে বেগুন সাধারণত সমতলে খাই না, তিত বেগুন এবং পুঁই শাকের বীজ পাহাড়ি জনপদে খুবই সুপরিচিত এবং জনপ্রিয় খাবার।
হ্যাঁ
কমলার মতো দেখতে এগুলোকে বলা হয় সাকারা। এই রয়েছে তিত বেগুন, পাশাপাশি আলু রয়েছে, পাহাড়ি আলু, তুলা গাছের মতো এক ধরনের গাছ রয়েছে, এগুলো আলু, পাহাড়ি আলু এবং তিত বেগুন। পাহাড়ি নরনারী যারাই বাজারে আসে তারা কিন্তু সাথে করে হুকা নিয়ে আসে, তাদের নিকট এটি খুবই জনপ্রিয় তাদের পান।
হ্যাঁ, আমি ইয়ে করে নি। হুম।
শুকর পাহাড়িদের প্রিয় খাবার, শুকরের মাংস। বাজারে শুকর মাংস যেখানে সেখানেই কিন্তু বিক্রি হয় এবং খুবই প্রসেস করে তারা বিক্রি করে। রয়েছে মুরগি এবং হাঁস, যেগুলোকে পুড়ে এনে বিক্রি করা হয়।
প্রচুর চাহিদা রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে শুটকি রয়েছে। মাছের বাজার, তরকারি বাজার যেখানে রয়েছে শুটকি রয়েছে। আর বনরূপা বাজারের এই ঘাটটি মূলত বনরূপার সাথে রাঙ্গামাটি সহ পাহাড়ি বিভিন্ন জনপদের একটি গুরুত্বপূর্ণ সংযোগ হিসেবে কাজ করে। এখানে বিভিন্ন কলা, আনারস প্রচুর পরিমাণে যে পাহাড়ের বিভিন্ন অঞ্চল থেকে এই ঘাট হয়ে সারা দেশে পৌঁছে যায়। এই ঘাটটি রাঙ্গামাটির অন্যতম একটি ঘাট এবং সারা দেশে এই ঘাটটির পরিচিতি রয়েছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।